আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে। হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আপু, অর্গানজা প্লাস পাকিস্তানি ড্রেস নিয়ে আসিয়েন সিলেটে। ওকে, আমি একটা আইডিয়া পেয়ে গেছি, অর্গানজা এবং পাকিস্তানি ড্রেস। ওকে, খুলনাতে দেখা করতে পারলাম না, ইনশাল্লাহ আপু নেক্সটে হবে। আপু তুমি কি ঈদে মেহেদি সেল দাও না আপু? আপু বরিশাল আসবেন কবে? জানি না, বর্তমানে আমি যাচ্ছি সিলেটে, ইনশাল্লাহ খুব সুন আপনাদের সিলেটবাসীর সাথে দেখা হবে ইনশাল্লাহ। সিলেটে আমাদের ফেয়ার করছি 20-21 তারিখ আম্বরখান। সিলেটের পর নারায়ণগঞ্জে মেলা চাই, নারায়ণগঞ্জে খুব সুন যাব। আচ্ছা, সিলেটে ফেয়ার করছি আমরা আম্বরখান, সিলেটে আম্বরখানের হচ্ছে ইউনিমার্টে, ঠিক আছে। দিনাজপুর মেলা হবে না? না আপু, দিনাজপুরে কোনো মেলা হবে না। ড্রেস অর্ডার দিব, পেজে মেসেজ দিয়েছে, রিপ্লাই পায় না। ইনশাল্লাহ আপু রিপ্লাই পেয়ে যাবেন খুব জলদি। খুলনাতে মেলার কেমন প্রফিট আমি জানি না, আমি প্রফিটের জন্য আমি এখানে আসি নাই, ঠিক আছে? আমি মেলাতে প্রফিটের জন্য কখনোই যাই না, আমি মেলাতে যাই হচ্ছে প্রচারণার জন্য। আপনি হয়তো বিজনেস করেন না, সেজন্য জানেন না। ফেয়ার কিন্তু প্রফিটের জন্য কেউ দেয় না, ফেয়ার দেয় হচ্ছে ইয়া করার জন্য, প্রমোশনের জন্য, একটা হচ্ছে প্রচারণার জন্য। মানুষ যারা হচ্ছে আমরা অনলাইন উদ্যোক্তা আছি স্পেশালি, তাদের হচ্ছে একটা প্রচারণা দরকার হয়। সে প্রচারণাটা তারা ফেয়ারের মাধ্যমে দেখে শুনে নিতে পারে, সবাই তো আর আউটলেট এফোর্ড করতে পারে না। সো আমরা হচ্ছে প্রফিটের জন্য কখনো যাই না, আমরা যাই হচ্ছে প্রচারণার জন্য, আমি যাই বেস দেখার জন্য। ডিএনজে কবে আসবি? দিনাজপুর জানি না রে কবে আসবো, যাবো মনে হয় চাঁদ রাতের দিন যেতে পারে। ইউনিমার্টে হবে মেলা? জি আপু, ইউনিমার্টের হবে, সিলেটের আপনার ইয়াতে। কিছু আম্বরি ড্রেস আনো প্লিজ। এমব্রয়ডারি এমব্রয়ডারি। আমাদের কালেকশন কেমন চাই আপনাদের বলেন? আমাদের কালেকশন আম্বার খান, হ্যাঁ আম্বারখানা, হ্যাঁ আম্বারখানা, সরি আম্বরখানা হলে আম্বরখানা এরকম একটা হবে, সরি আমি স্পেলিং মিস্টেক। আমার হচ্ছে আম্বরখানা আমাকে বলা হয়েছিল, সো আম্বরখানাতে আমি যাচ্ছি ইউনিমার্টে, ঠিক আছে? আম্বরখানা ইউনিমার্টে আমাদের ফেয়ার চলবে ইনশাল্লাহ, আমি এবং আমার টিম থাকবে, ঠিক আছে? আপু তোমার শোরুম থেকে হ্যান্ডব্যাগ আর পাকিস্তানি ড্রেস কিনেছি, just wow, I am satisfied. Thank you Asia আপু, thank you so much. আপু অন্য তেলগুলো দিয়ে যেমন 3 দিন রাখা যায়, এটা দিয়ে রাখা যাবে? এতদিন রাখে কেউ হেয়ার অয়েল? পাগল হয়ে গেছো? চুল তো আরো পরে শেষ হয়ে যাবে, আরো পরে শেষ হয়ে যাবে। তোমাকে অনেক ভালো লাগে, thank you so much, thank you আপু। আসসালামু আলাইকুম আপু, ফেনীতে আসবা না? ইনশাল্লাহ যাবো কোনো একদিন। বর্তমানে আমি যাচ্ছি হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে সিলেটে। নেক্সট টার্গেট ফেয়ার হচ্ছে আমাদের সিলেটে। তার আগে আমি কালকে যাব হচ্ছে রাজশাহীতে, রাজশাহী থেকে যাব আমি সিলেটে ইনশাল্লাহ। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? সিলেট কোথায় মেলা হবে? সিলেটের মেলাটা হবে আপু আম্বরখানা ইউনিমার্টে। আপু নারায়ণগঞ্জ আসবেন আপু? নারায়ণগঞ্জ অবশ্যই যাব, কেন যাব না? আপু ড্রেসগুলো জাস্ট ওয়াও, তোমার ড্রেসগুলো thank you so so much আপু, thank you so much. আমার ক্রাশটা
আর ওই জায়গাটা তো দেখতে লাগবে 50 টাকা।
আমার ব্যাগে আছে, আমার ব্যাগে আছে, যা
ব্যাগটা তো ওইখানে ঢুকিয়েছে,
নে
একটু বেশি ঘুরে যাও। 50 টাকার বাজার করছি, শিম ফুলকপি সব পাইছি,
নে নে নে।
কিন্তু ড্রয়ার
হ্যাঁ রিনা ঠিক আছে, তুমি অনেক কিউট, thank you. আবার রাজশাহীতে মেলা হলে আসবা না? রাজশাহীতে তো আমার ভাই ইয়া আছে, শোরুম আছে। রাজশাহীতে তো আমার মেলা করার কোনো হিসাবই নাই। রাজশাহীতে আমার মেলা করার কোনো হিসাব নেই। রাজশাহীতে আমি ফেয়ার করিও নাই কখনো। আমি ডিরেক্টলি আসছি হচ্ছে শোরুম নিয়ে রাজশাহীতে, ঠিক আছে? জি আপু, আমি হজ করে এসেছি আরও 3 বছর আগে। আমি আসছিলেন না? হ্যাঁ, আমি 3 বছর আগে হজ করে এসেছি আপু, নিহা আপু। ওকে আপু, রাজশাহীতে মেলা হলে আসবে না? রাজশাহীতে মেলা নাই, আমার রাজশাহীতে হচ্ছে আমার শোরুম আছে, ঠিক আছে? কয় তারিখ থেকে হবে আপু? আমি থাকবো আপু 20-21 তারিখ, ঠিক আছে? আমি এবং আমার টিম থাকবে এই 20 এবং 21 তারিখ থেকে। আপু তুমি ওয়াও, তোমার ড্রেস তোমার থেকে ওয়াও, thank you ওর্না আপু, thank you so much. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। সৈয়দপুরে একটা শোরুম দেন আপু, আমি তো তোমার প্রতিবেশী। সৈয়দপুর দেখি আপু। You know I miss you, I miss you too Alifa. Dress order দিবে পেজে মেসেজ দিয়েছেন, রিপ্লাই দিচ্ছেন না কেন আপু? মেসেজ দেখে না কেন? দেখবে আপু, দেখবে। Hi, hello hello. আমি অনেক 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 ভালো, না দেখলে তুমি অনেক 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 ভালো, না দেখলে বুঝতামই না। Thank you Afrin আপু, thank you. আচ্ছা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তোমার বিহেভিয়ার তোমার সবার থেকে আলাদা করে। আরে কি বলে, আমি তো তাও থাকতেই পারি না, আমার যে কি আফসোস লাগতেছিল, আমি থাকতে পারতেছিলাম না। আসসালামু আলাইকুম আপু, আমি ইন্ডিয়া থেকে দেখছি, অনেক ভালো লাগে। Thank you, thank you so much. আপু চট্টগ্রাম কখন আসবে? চিটাগং জানি না আপু, বলতে পারছি না। রংপুরে আসবে আপু, আমার রংপুরে দেওয়ারও খুব ইচ্ছা আছে। আপু পাকিস্তানি মফ পিঙ্ক থ্রি পিসটা নিতে চেয়েছিলাম, স্টক আউট হয়ে গেছে। আর এখানে কি আনবা না? না আপু, ওটা আর আসবে না, ওটা আর আসবে না আপু। ইভেন ওটা হচ্ছে আমার খুলনা ফেয়ার আমি নিয়ে আসছিলাম এক সেট, ওটা হচ্ছে মানে খোলার 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে এবং ওইটাতে আমি কোনো ডিসকাউন্টও দিই নাই। একজন বলছে, একজন ভাইয়া বলছে কি আপু আমি তো মেলা আসলাম ডিসকাউন্ট দিবে বললাম তো ভাইয়া এটা যদি আপনি না নেন এটাও পাবেন না, নিলে নিবেন না হলে নাই আপু। ভাইয়া আপু পরপর 2 দিন গেছি মেলাতে। হ্যাঁ তিথি আমি জানি তুমি আসছিলা। সিলেটের কোন জায়গায় আসবা? সিলেটের আসবো হচ্ছে আম্বরখানাতে, আম্বরখানার ইউনিমার্টে। অনেক চেষ্টা করেও তোমার থেকে তেল নিতে পারিনি আপু, অনেক কষ্ট পেয়েছি। রীতি আপু আমি তো বলে দিয়েছিলাম, আমি শুধু দ্বিতীয় দিন তেল সেল করছি, আমার আর তেল শেষ হয়ে গেছিলো স্টক আউটের পথে। সিলেটের কোন জায়গায় আসবেন বলে দিয়েছি। আপু চট্টগ্রাম কখন আসবে? চিটাগং শুন যাবো ইনশাল্লাহ। দেখি আপু, আমি তো একটা মানুষ, এত জায়গা বেড়ানো আসলে অনেক ডিফিকাল্ট হয়ে যায়, বাট তাও নিজের উপর জুলুম করে নিজের উপর একটা মানে কি বলবো লিটারালি জুলুম করেই জিনিসগুলো করি আমি। সিলেটের পর নারায়ণগঞ্জে মেলা চাই, ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ দিব, আপনাদের সবারই মনের আশা পূরণ করব। আপু প্লিজ রংপুরে আসো। রংপুরে আসবো আপু, আমি রংপুরে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটা শেষ করবো, আমি চুলে প্যাক দিব, আবার গোসল করতে হবে, সব কিছু মিলে আসলে টাইম মেনটেন করতে পারবো না। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে 20-21 তারিখে আম্বরখানার ইউনিমার্টে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।